হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি একটা ট্রাভেলস ব্লগ নিয়ে, রামপুরহাট জংশন। হ্যাঁ, মায়ের টানে, বুঝতেই পারছো, এখান থেকেই প্ল্যাটফর্ম থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রামপুরহাট জংশন, এর আগেও আমি ভিডিও বানিয়েছি, এসেছিলাম, আবারও এসেছি। এই যে টোটো অটোগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছে। এখান থেকে নিলে তোমার পঞ্চাশ টাকা পার হেড, একটু দু পা এগিয়ে গেলেই চল্লিশ টাকা পার হেড আছে। আমরা চল্লিশ টাকা ভাড়া দিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা কোনখান থেকে কে কীভাবে টিকিট কাটবে, তা যদি এমনি নর্মাল টিকিট কাটো মানে জেনারেল, তাহলে তোমার যে কোনো এক্সপ্রেসে আসা যাবে না, যে কোনো ট্রেনে আসা যাবে না। আমাদের এরকম হয়েছিল, আমরা জানতাম না, ট্রেনে এক্সপ্রেস ধরেই চলে এসেছি। আমরা খুব ভোরে অন্ধকারে বেরিয়েছিলাম, যেহেতু একটা দিনের ছুটি, হ্যাঁ সেই দিন আমরা ওখানে থেকেছি। কিন্তু শুধু তো তারা মায়ের কাছেই না, আমরা আরও ভিডিও বানিয়েছি, এরপর আরও ভিডিও আসবে তোমাদের। আর একটি এখানে কোথায় কি সাইট সিন কী করেছি না করেছি সব কিছুই। তা আমরা ওই জন্য এক্সপ্রেস ধরে চলে এসেছি। টিটিরদেরকে একটু ওরা বললো যে এইভাবে আসা যায় না, যতই জেনারেলে আসো, আমাদের মানে কি হট করে তৎকালীন টিকিট বলতে পারো, সেই জন্য আমরা আগে থেকে টিকিটটা কাটতে পারিনি, ঠিক আছে। যেহেতু বরমশাই সেদিনকে হঠাৎ ছুটি পেয়েছে, বললো চলো তাহলে আজকে ঘুরে আসবে। আমরা বললাম হ্যাঁ চলো তাহলে ঘুরে আসি মায়ের কাছে, যেহেতু একদিনের ছুটি তাহলে আজকে যাবো কালকে ফিরে পড়বো, এইরকম ব্যাপার। তা বলতে বলতে দেখো চলে এসেছি আমরা পুজো দিতে। হ্যাঁ বলতে পারো আমরা একদম স্নান টান করে ভোরে একদম বাড়ি থেকে বেরিয়েছি। কেন এসে আমাকে চেঞ্জ করতে দেখতে পাচ্ছ না, তোমাদের হয়তো মনে প্রশ্ন হতেই পারে একটা শাড়ি পরে, হ্যাঁ হতো, কিন্তু যেহেতু বললাম না তাড়াহুড়ো আছে, আমাদের একদিনের ছুটি যেহেতু আমাদেরকে সেইভাবেই ম্যানেজ করতে হবে, যে একদিনে সারাদিনটাতে আমরা কোথায় কী করব না করব সব কিছুটা তোমাদেরকে তুলে ধরতে হবে। সেই জন্য এসি আগে সোজা মায়ের মন্দিরে চলে এসেছি। এসি ওই ড্রেস পরেই, যেহেতু কাঁচা সব কিছু জামাকাপড় পরে এসেছি আমরা, সেই জন্য ওইভাবেই আমরা পুজোটা দিয়ে দিয়েছি। তা বলতে বলতে দেখো তোমাদেরকে আগেই তো রাস্তাতে দেখলে ওরকম টোটো ধরে আসছিলাম, ওই রকম মন্দিরের একটু বাইরের দিকে হোটেল নিলে তোমার অনেকটা কম ভাড়া থাকে, আর একটু ভেতরের দিকে ভাড়াটা নিলে মানে মন্দিরের ভেতরের দিকে ভাড়া নিলে অনেকটা বেশি থাকে। আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ধূপবাতি নিয়ে দাঁড়িয়ে আছি আর তোমাদেরকে একটুখানি শেয়ার করছি। হ্যাঁ, এখানে ভোগ প্রসাদ খাওয়ায়, যেদিন আমরা সেদিনকে খাইনি, এখানে ভোগ প্রসাদ খাইনি বলতে একটা অসুবিধা বলতে কি ওই যে বললাম, আমাদের যেহেতু তাড়া আছে, জানোই তোমরা, আমরা একদিনেও ঘুরে চলে আসতে পারি, একবেলাতেও ঘুরে চলে আসতে পারি, এরকম আমাদের মাথায় যখন যা চাপে, যেমন বরমশাইয়ের ছুটি থাকে আমরা সেইভাবেই তোমাদেরকে ভিডিও করে তুলে ধরার চেষ্টা করি। তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো বন্ধুরা, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। কতটা কষ্ট করে একদিনের ছুটিতে, একদিন একবেলার ছুটিতে আমরা কিভাবে দূর দূর জার্নি করে ট্রাভেলস করছি, তোমরা হয়তো বলতেই পারো কে তোমাদেরকে বলেছে, কিন্তু না, ভালো লাগছে তোমাদের কাছে। আমি একটা যেহেতু কাজে নেমেছি, আমার স্বপ্ন বলতে পারো এই জিনিসটা, যে না আমি আমার আমার নিজস্ব একটা স্বপ্ন। সেই জন্য বরমশাই কী করে, যেদিন ছুটি পায় চলো একটু তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে আসি এই জায়গায় ওই জায়গায় করে, ঠিক আছে বলে দেখো দেখলেই আগে যে ধূপবাতি দেওয়ার ওখানে জায়গা সবাই জানো, ওই পাশে অনেক মন্দির টন্দির সব কিছু আছে। আর হ্যাঁ, এনাদেরকে দেখতে পাচ্ছেন, এনা বর কনে, মানে বরটা আর কি বলি হতে চলেছে, এইরকম অবস্থা, সরি।
কেউ কিছু মাইন্ডে নেও না, যেমন হয় আর কি, নিজেই মেয়ে হয়ে বললাম, এরকম তো হতেই থাকে। তা তোমাদেরকে আশপাশটা একটু দেখিয়ে দিলাম কেমন ভিড় কি না। আমরা এসে ভালোভাবে পুজো আমাদের সম্পূর্ণ হয়েছে, তার পুজো দেবার পর তোমাদের সাথে সব কিছু আমরা শেয়ার করেছি। আর কেন এখানে ভোগ প্রসাদ খাইনি, হ্যাঁ সেদিনকে খেলে এখানে হতো, কিন্তু ওই যে বললাম আমরা বেরিয়ে এখান থেকে আবার চলে যাবো সাইট সিন, আমাদেরকে তো অপেক্ষা করলে হবে না। এখানে পুজো টুজো দিয়ে সব কিছু করে আমরা একটু মানে নিজেরা গুছিয়ে নিয়ে তারপরে আবার বেরোবো, একটু টিফিন ফিফিন করে নিয়ে তারপর আবার আমরা সাইট সিনের জন্য যাবো, যেহেতু আবার পরে আমাকে আমাদেরকে ফিরে আসতে হবে। আর এইদিকে হুম মানে ফাঁকা দেখছো কেন, তখন বারোটা সাড়ে বারোটা প্রায় বেজে গেছে, মন্দির এইদিকে বন্ধ হয়ে এসছে, ওই জন্য এখন ফাঁকা। আর ওইদিকে ওই ভেতরটাতে হচ্ছে হোমযজ্ঞ। এবার যেহেতু ফাঁকা মন্দির বন্ধ, আমরা ওই জন্য ওই ভেতর দিকে বন্ধুরা যাইনি জানো তো, ওই জন্য তোমাদেরকে ওই দিকটা নিয়ে যাওয়া হয়নি। আর তোমরা তো সবাই তারাপীঠ গেছো জানো। আর হ্যাঁ, আসার সময় একটু দোকানগুলো এত সুন্দর লাগছে, সেই জন্য তোমাদেরকে একটু শেয়ার করব। মায়ের মূর্তিগুলো দেখো কত সুন্দরভাবে সাজানো আছে, তাই নাকি? তা ঠিক আছে, আমি তারাপীঠের এইটুকুন ভিডিও তোমাদেরকে দিলাম। তা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর করে শেয়ার করে দাও। তোমরা তো কেউ লাইকও করছো না, কমেন্টও করছো না। তা ভিডিওটা এইভাবেই শেষ করছি, আবার নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি। এরপর কোথায় গেলাম কি না গেলাম সব কিছু নিয়ে, ঠিক আছে? টাটা।